তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা খুবই কম রাখছি, একেবারে কিন্তু বন্ধুরা অফার প্রাইসে। এই মনিটরের প্রাইস HP 22F এই বর্ডারলেস এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 2500 টাকা, মাত্র 2500। বন্ধুরা, আসলে আপনারা যারা কালার কারেকশন এবং আপনারা যারা গ্রাফিক ডিজাইন এবং আপনারা যারা ভিডিও এডিটিং অথবা আপনারা যারা হচ্ছে আপনারা গেমিংয়ের জন্য আসলে আপনারা যারা Monitor খুঁজছেন সকলের জন্যই কিন্তু বেশ চয়েসের একটি Monitor 22 ইঞ্চির ভিতরে বর্ডারলেস। তো বন্ধুরা, এই মনিটরে কিন্তু আপনারা হচ্ছে তো বন্ধুরা আপনারা দেখে বুঝতে পারছেন কালার কারেন্সি কিন্তু সব কিছু একদম অ্যাকুরেট রয়েছে। তো বন্ধুরা, LG 22mk600M IPS প্যানেলের বর্ডারলেস এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 5500 টাকা। দেখুন, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে LG 22mk600M IPS প্যানেলের এই মনিটরটি নিতে পারবেন। এটার সিরিয়াল নাম্বারটা S2218H, এটা মডেল। তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় কিন্তু Dell এর এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। Hp 22ER মডেলের 22 ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা, 22 ইঞ্চি Hp র বর্ডারলেস এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 8500 টাকা। বন্ধুরা দেখুন, একদম হোয়াইট ব্যাকগ্রাউন্ডের। হ্যালো, আসসালামু আলাইকুম, Nextgen কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। আমি ওয়াদুদ হাসান সুফল রয়েছে আপনাদের সাথে। তো বন্ধুরা, বরাবরের মতোই কিন্তু আমরা মনিটরের বিভিন্ন রকম কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আসলে এক্স্যাক্টলি আপনাদের যাদের 19 ইঞ্চি Monitor থেকে 22 ইঞ্চি পর্যন্ত আপনাদের যাদের বর্ডারলেস মনিটরের প্রয়োজন আছে, আপনারা একদম ফুলফিল প্রফেশনাল কাজ এবং নর্মাল যে কোনো কাজের জন্য আপনারা যারা Monitor খুঁজছেন তাদের সকলের জন্যই কিন্তু বিভিন্ন রকম মনিটরের কালেকশন আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা বিভিন্ন রকম মনিটরের কালেকশন আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আসলে আপনাদের যাদের মনিটরের প্রয়োজন তারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলে আশা করি আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আজকের এই ভিডিওর মাধ্যমে বেছে নিতে পারবেন। এছাড়াও কিন্তু বন্ধুরা, গত ভিডিওতে আসলে ম্যাক্সিমাম যে কমেন্টটি আমরা পেয়েছি সেটা হচ্ছে আপনারা বেশিরভাগ কাস্টমার আপনারা আসলে জানতে চাচ্ছেন যে আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টিটা কি। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে ওয়ারেন্টি গ্যারান্টি বলি, কিন্তু হয়তো বা কোনো কারণে আপনারা মিস করে যান। তো যার কারণে এটি শুরুতে আমরা আজকে বলতে যাচ্ছি সেটা হচ্ছে প্রতিটি প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের 7 দিনের পরিবর্তন গ্যারান্টি এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমরা প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে প্রোভাইড করি। এবং আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আসলে বাইরের দেশে কিন্তু প্রজেক্ট ইউজ প্রোডাক্ট, এগুলো বাইরের দেশে আপনার প্রজেক্টে কিছুদিন ব্যবহার করা হয়, তারপরে কিন্তু এটা একটা কোম্পানির মাধ্যমে আমাদের দেশে আসে। আমরা কিন্তু তাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে আপনাদের কাছে, তাদের কাছ থেকে আমরা যে ওয়ারেন্টিটা নেই এই ওয়ারেন্টিটা কিন্তু আপনাদের কাছে আমরা প্রোভাইড করি। অর্থাৎ 7 দিনের পরিবর্তন গ্যারান্টি এই জিনিসটা আমরা কিন্তু তাদের কাছ থেকেই এই ওয়ারেন্টিটা নিয়ে আপনাদেরকে প্রোভাইড করা হয় এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা আমরা প্রতিটি প্রোডাক্টের ক্ষেত্রেই আপনাদেরকে প্রোভাইড করছি। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকে। এবার প্রথমে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা হচ্ছে LG 22mk600M।
মডেলের LG 22mk600M 22 ইঞ্চি IPS প্যানেলের বর্ডারলেস একটি Monitor. বন্ধুরা, আসলে আপনারা যারা কালার কারেকশন এবং আপনারা যারা গ্রাফিক ডিজাইন এবং আপনারা যারা ভিডিও এডিটিং অথবা আপনারা যারা হচ্ছে আপনারা গেমিংয়ের জন্য আসলে আপনারা যারা Monitor করছেন সকলের জন্যই কিন্তু বেস্ট চয়েসের একটি Monitor 22 ইঞ্চির ভিতরে বর্ডারলেস। তো বন্ধুরা, এই মনিটরে কিন্তু আপনারা হচ্ছে ডাবল HDMI port পেয়ে যাবেন, ডাবল HDMI এবং একটি VGA port কিন্তু বন্ধুরা এই মনিটরে পেয়ে যাবেন। কিন্তু MD ফ্রিসিং রয়েছে। তো এই মনিটরটি আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু নিউ কন্ডিশন, নতুনের মতো কিন্তু আমাদের কাছে এই মনিটরগুলো কিন্তু কোয়ান্টিটি রয়েছে বন্ধুরা। ফুল ফ্রেশ Monitor, যে মনিটরে কোনো রকম দাগ মার্ক স্পট কোনো কিছু থাকবে না, একদম ফুল ফ্রেশ স্ক্রিন। তো বন্ধুরা, এইরকম ফুল ফ্রেশ Monitor যদি আপনারা আমাদের কাছে পারচেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা প্রতিটি মনিটরের এই ধরনের ফুল ফ্রেশ LG 22mk600-এর এই ধরনের মনিটরের বর্ডারলেস IPS প্যানেলের বর্ডারলেস এই ধরনের মনিটরে আমরা প্রাইস রাখছি মাত্র 8500 টাকা। মাত্র 8500 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা LG 22mk600M IPS প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মনিটরগুলো কিন্তু একেবারে ফ্রেশ নতুনের মতো এবং আউটলুক বডিও কিন্তু বন্ধুরা দেখুন প্যানেলে কিন্তু কোনো রকম একটি ক্র্যাচ নেই, ক্র্যাচ ফ্রি Monitor বন্ধুরা। যতটুকু হাতের ময়লা যতটুকু লেগেছে এটাই, কিন্তু এছাড়া কিন্তু মনিটরগুলোতে কিন্তু একেবারে নতুনের মতো রয়েছে। এবং বন্ধুরা দেখুন বডির আউটলুকও দেখুন বন্ধুরা একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন। এবং দেখুন বন্ধুরা ডাবল HDMI এবং একটি VGA port এই মনিটরগুলোতে আপনারা পেয়ে যাবেন। তো LG 22mk600-এর এরকম যদি LG 22 ইঞ্চি IPS প্যানেলের বর্ডারলেস যদি ফুল ফ্রেশ মনিটরের প্রয়োজন হয় আপনাদের, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ফুল ফ্রেশ মনিটরে আমরা প্রাইস রাখছি মাত্র 8500 টাকা। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা হচ্ছে মূলত Dell এর 19 ইঞ্চি এলইডির একটি Monitor. তো বন্ধুরা এই মনিটরের মডেল হচ্ছে E1916HB। তো বন্ধুরা এই মনিটরে কিন্তু একটি VGA এবং একটি ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন। অনেক মনিটরে আপনি ডিসপ্লে পোর্ট থাকে না, শুধু VGA port পেয়ে যাবেন। তো বন্ধুরা এই Monitor কিন্তু একদম 100% ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো রকম দাগ মার্ক স্পট কোনো কিছু পাবেন না। তো বন্ধুরা এই ধরনের ফুল ফ্রেশ Dell এর 19 ইঞ্চি এলইডির ভিতরে যদি আপনাদের ফুল ফ্রেশ মনিটরের প্রয়োজন হয় তাহলে কিন্তু এই মডেলটি কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে। এটার আউটলুক আপনারা দেখে নিতে পারেন বন্ধুরা, এটার আউটলুকও কিন্তু খুবই সুন্দর। অফিস অথবা আপনার হচ্ছে বাসার যে কোনো কাজের জন্য কিন্তু 19 ইঞ্চি এলইডির এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো 19 ইঞ্চি এলইডির এই ফুল ফ্রেশ মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকায় কিন্তু 19 ইঞ্চি এলইডি এই ফুল ফ্রেশ মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা হচ্ছে LG 19 ইঞ্চি এলইডির Monitor. তো আপনাদেরকে আসলে আমি যেটা বললাম সেটা হচ্ছে আমাদের কাছে সমস্ত মডেলের কিন্তু Monitor অ্যাভেলেবেল রয়েছে 19 ইঞ্চির ভিতরে, প্রত্যেকটা ব্র্যান্ডের আর কি, মডেল না ব্র্যান্ডের। যেমন এটা হচ্ছে LG 19 ইঞ্চি এলইডির Monitor. তো বন্ধুরা এই মনিটরটি কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এই সকল মনিটরে কিন্তু বন্ধুরা আপনারা কোনো অ্যাঙ্গেল থেকে কিন্তু নেগেটিভ দেখতে পারবেন না।
আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কোনো অ্যাঙ্গেল থেকে কিন্তু বন্ধুরা নেগেটিভ দেখতে পারবেন না, নেগেটিভ ফ্রি Monitor. প্রতিটি আমাদের কাছে যে সকল ব্র্যান্ডের Monitor আছে এগুলো কিন্তু নেগেটিভ ফ্রি Monitor. তো 19 ইঞ্চি এলইডি Lg র এই ফুল ফ্রেশ Monitor যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু এই মনিটরগুলোর প্রাইস আমরা রাখছি মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে 19 ইঞ্চি এলইডি এই ধরনের Monitor ফুল ফ্রেশ পারচেস করতে পারবেন। এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা হচ্ছে মূলত Lg 20 ইঞ্চি আইপিএস প্যানেলের একটি Monitor. আমার খুবই ফেভারিট একটি Monitor এবং এই মনিটরগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণে কোয়ান্টিটি সেল করেছি গত 5-6 বছর প্রচুর পরিমাণে কোয়ান্টিটি সেল করেছি। তো বন্ধুরা এটা কিন্তু একমাত্র 20 ইঞ্চির ভেতরে Lg শুধুমাত্র আইপিএস প্যানেলের Monitor করেছে মার্কেটে, Lg এবং Philips. Philips টা করেছে হচ্ছে ভিএ প্যানেল এবং আপনার হচ্ছে Lg 20 ইঞ্চি কিন্তু এই মডেলেই প্রথম কিন্তু আপনার হচ্ছে আইপিএস প্যানেল থেকে শুরু হয়েছে। তো বন্ধুরা এটা কিন্তু মডেলটাও কিন্তু দেখতে কিন্তু স্লিম রয়েছে, দেখতে বেশ সুন্দর এবং এই মনিটরের প্যানেলের কালার কোয়ালিটি আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা যে এটার কালার কোয়ালিটিটা কত নিখুঁত এবং কতটা ক্লিন ক্লিয়ার। আপনারা যারা আসলে গ্রাফিক্সের কাজের জন্য অথবা ফটোশপের কাজের জন্য আপনাদের যাদের কালার কারেকশনের কাজ, তারা কিন্তু এক্সাক্ট কালারের জন্য 20 ইঞ্চির আপনাদের যাদের বাজেট কম রয়েছে তারা কিন্তু এই ধরনের Monitor আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন Lg র। এটার মডেল হচ্ছে আপনার 20MP48, LG 20MP48। তো বন্ধুরা এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে Lg র 20 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল ফ্রেশ এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটাও কিন্তু Lg র 20 ইঞ্চি Monitor. এটার মডেল হচ্ছে আপনার 20MK400, 20MK400। এটা কিন্তু Lg র 20 ইঞ্চির ভেতরে একেবারে লেটেস্ট, অর্থাৎ এখন মার্কেটে কিন্তু এই মডেলটি অ্যাভেলেবেল রয়েছে। এর আগে যে মডেলটি দেখিয়েছি ওইটা কিন্তু আগে ছিল, এটা কিন্তু ওই মডেলটি কিন্তু আর পাওয়া যায় না। এখনকার 20 ইঞ্চি যদি আপনারা কেউ মার্কেটে কিনতে যান তাহলে কিন্তু এই মডেলটি আপনাদেরকে কিনতে হবে। এটার মডেল হচ্ছে 20MK400। বন্ধুরা এই মনিটরে কিন্তু একটি ভিজিএ এবং একটি HDMI port আপনারা পাবেন। তো দেখছেন বন্ধুরা মনিটরটি কিন্তু একেবারেই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো বন্ধুরা এই মনিটরের প্রাইসও কিন্তু আমরা রাখছি মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকায় কিন্তু আপনারা Lg র 20 ইঞ্চির এই মনিটরটি কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু আপনারা নিতে পারবেন। এবং মনিটরগুলো কিন্তু বন্ধুরা একেবারে কিন্তু ফ্রেশ, বডির আউটলুক কিন্তু একদম ফ্রেশ, নতুনের মতো। তো বন্ধুরা এই ধরনের Monitor কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 5500 টাকায়। আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা হচ্ছে LG 22mk600M IPS প্যানেলের বর্ডারলেস Monitor. তো বন্ধুরা এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো LG 22mk600 এই মডেলটা আপনাদের সামনে যেটা পায়া স্ট্যান্ড লাগানো আছে বন্ধুরা, প্রতিটা Monitor কিন্তু পায়া স্ট্যান্ড লাগা দেখানো পসিবল না, তো যার কারণে আপনারা আউটলুকটা প্রথমে দেখেছেন, এটা কিন্তু আউটলুক। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা হওয়ার পিছনের কারণ কিন্তু বন্ধুরা এই মনিটরে কিন্তু চিকন সুতার মতো এই জায়গায় দুইটা দাগ রয়েছে, আপনারা দেখুন এই জায়গায় কিন্তু দুইটা চিকন সুতার মতো, হালকা চিকন সুতার মতো দুইটা দাগ রয়েছে। এছাড়া কিন্তু মনিটরে আর কোথাও কোনো রকম কোনো ডিফেকশন নাই, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এছাড়া কিন্তু মনিটরে আর কোনো সমস্যা নেই, মনিটরের কালার থেকে কালার গ্রেড থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম অ্যাকুরেট রয়েছে। তো বন্ধুরা এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 5000 টাকা। তো বন্ধুরা এই মনিটরের সিরিয়াল নাম্বার হচ্ছে 579, 579 সিরিয়ালের এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 5000 টাকা। তো বন্ধুরা এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটাও কিন্তু LG 22mk600m IPS প্যানেলের Borderless monitor. তো বন্ধুরা আপনারা দেখে বুঝতে পারছেন কালার কারেন্সি কিন্তু সব কিছু একদম অ্যাকুরেট রয়েছে। তো বন্ধুরা LG 22mk600m IPS প্যানেলের বর্ডারলেস এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা হওয়ার পেছনের কারণ কিন্তু বন্ধুরা দেখুন মনিটরের একদম বাম সাইড দিয়ে চিকন সুতার মতো দাগ রয়েছে। এছাড়া কিন্তু মনিটরে আর কিন্তু কোনো সমস্যা নেই, একদম বাম সাইড দিয়ে কিন্তু বন্ধুরা জাস্ট 3-4টা দাগ রয়েছে শুধু একদম বাম সাইড দিয়ে, এছাড়া কিন্তু ফুল স্ক্রিন কিন্তু একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা আসলে মার্কেটের ভেতরে কিন্তু এমআই থেকে এর আগের ভিডিওতে যে প্রোডাক্টগুলো ছিল ওগুলো কিন্তু এমআই ছিল, যার কারণে দাম ওই মার্কেট কন্ডিশন হিসেবে কিন্তু একটু বেশি এলজিটা রয়েছে, কারণ Lg কিন্তু ব্র্যান্ডেড Monitor এবং এগুলোর প্যানেলের কালার কোয়ালিটি কিন্তু গ্রাফিক ডিজাইন এবং প্রত্যেকটা যে কোনো কাজের জন্য কিন্তু খুবই প্রেফারেবল এবং এটা কিন্তু আপনারা হচ্ছে কালার কোয়ালিটিটা আপনারা একদম অ্যাকুরেট পাবেন। তো বন্ধুরা এই জন্য কিন্তু এই মনিটরের দামটা একটু বেশি, যেহেতু এটা ব্র্যান্ডেড। তো বন্ধুরা দেখুন এই মনিটরে কিন্তু জাস্ট চিকন সুতার মতো এই পাশ দিয়ে কিছু দাগ রয়েছে, এছাড়া কিন্তু আর কোনো সমস্যা নেই। তো বন্ধুরা এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 5500 টাকা। তো বন্ধুরা এই মনিটরের সিরিয়াল হচ্ছে 583। বন্ধুরা এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা কিন্তু LG 22mk600m IPS প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে এই মনিটরটি পারচেস করতে পারবেন। যারা রাফ টাফ কাজের জন্য আপনারা যারা Monitor খুঁজছেন তারা কিন্তু এই মনিটরটি আপনাদের রাফ টাফ কাজের জন্য ইউজ করতে পারবেন। তো বন্ধুরা অথবা আপনারা যারা গ্রাফিক ডিজাইনেরও কাজ করতে চান তারাও কিন্তু এই মনিটরটি নিতে পারেন। তো বন্ধুরা তো এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 3500 টাকা। 3500 টাকা হওয়ার পিছনে কারণ কিন্তু বন্ধুরা আপনারা আশা করি দেখতে পাচ্ছেন যে এখানে একটি মোটা দাগ রয়েছে এবং পাশে দেখেন মোটা দাগ রয়েছে এবং পাশে দুইটি সুতার মতো দাগ রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা এই জন্যই কিন্তু এই মনিটরের প্রাইস কম। তো এই মনিটরের দাম আমরা রাখছি মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় কিন্তু Lg র এই মনিটরটি নিতে পারবেন। এটার পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটাও কিন্তু LG 22mk600M IPS প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা হওয়ার পেছনে কারণ কিন্তু বন্ধুরা এই মনিটরে চিকন সুতার মতো, হালকা চিকন সুতার মতো কিন্তু একটা দাগ রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই চিকন সুতার মতো একটি দাগের জন্য এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা LG 22mk600M IPS প্যানেলের এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র 5500 টাকা। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটাও কিন্তু বন্ধুরা LG 22mk600M IPS প্যানেলের Borderless monitor. তো বন্ধুরা এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে LG 22mk600M IPS প্যানেলের এই মনিটরটি নিতে পারবেন। তো বন্ধুরা এই মনিটরে কিন্তু দাগ আছে, কিন্তু খুবই সূক্ষ্ম দাগ কিন্তু, হ্যাঁ আসলে ওভাবে দেখা যায় না, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা দেখুন, এই যে চিকন সুতার মতো তিনটা দাগ, জাস্ট এই দাগের জন্য কিন্তু এটা কিন্তু খুব মানে আপনার হচ্ছে বিভিন্ন কালার, প্রত্যেকটা কালারে আসে না, জাস্ট এক্স্যাক্ট কোনো কালারে, যেমন এই ব্রাইট এই কালারে কিন্তু আপনারা বুঝতে পারছেন দাগটি। তো বন্ধুরা দেখুন এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে LG 22mk600M IPS প্যানেলের এই মনিটরটি নিতে পারবেন। এটার সিরিয়াল নাম্বারটা আমি আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। আপনারা কিন্তু যারা নিতে চান এই মনিটরটি, এই স্ক্রিনশট কিন্তু এই মনিটরের সিরিয়াল নাম্বারটি পাঠালে কিন্তু হবে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এটার সিরিয়াল নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। তো বন্ধুরা আপনারা যারা Dell এর ভিতরে আপনারা যারা Monitor খুঁজছেন ওয়ান মার্কের ভিতর, তারা কিন্তু এই মনিটরটি নিতে পারেন। এটা হচ্ছে আপনার Dell এর, এটা কিন্তু আপনার HDMI connectivity, internal sound system রয়েছে। এটা কিন্তু 22 ইঞ্চি IPS প্যানেলের বর্ডারলেস একটি Monitor Dell এর। তো বন্ধুরা এই মনিটরে কিন্তু চিকন সুতার মতো একটি দাগ রয়েছে, এই জন্য কিন্তু এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকায় কিন্তু Dell এর এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এছাড়া কিন্তু মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটার পায়া স্ট্যান্ড কিন্তু S2218H এটা মডেল। তো বন্ধুরা এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকায় কিন্তু Dell এর এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো বন্ধুরা এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটাও কিন্তু LG 22mk600M IPS প্যানেলের Borderless monitor. তো বন্ধুরা এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকায় কিন্তু এই মনিটরটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা এই মনিটরে কিন্তু দাগ আছে, কিন্তু এই দাগটি কিন্তু খুবই হট একটি মার্ক, এটা কিন্তু ওইভাবে বোঝাই যায় না। এই জায়গাতে কিন্তু চিকন সুতার মতো হালকা একটি মার্ক রয়েছে, ঠিক আছে বন্ধুরা, খুবই হালকা একটি মার্ক রয়েছে, যা আসলে আপনাদেরকে মোবাইলে দেখানোই কষ্টকর হয়ে যাবে। তো তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা দেখুন, এই মনিটরে কিন্তু একদম এই জায়গাতে কিন্তু চিকন সুতার মতো হালকা একটি দাগ রয়েছে, এইভাবে আসলে বোঝাই যায় না, খুবই হালকা, খুবই স্লিম। তো যার কারণে কিন্তু এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকায় কিন্তু LG 22MK600M IPS প্যানেলের বর্ডারলেস ডাবল HDMI এবং একটি VGA পোর্টের IPS প্যানেলের এই মনিটরটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 6000 টাকা। তো বন্ধুরা, এটার সিরিয়াল নাম্বার হচ্ছে 483, 483 সিরিয়ালের এই মনিটরটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 6000। তো বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটাও কিন্তু LG 22MK600M IPS প্যানেলের Borderless monitor. তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটার মার্ক কিন্তু এই জায়গায় এবং পাশে দিয়ে কিন্তু সুতার মতো আরও একটা দুইটা মার্ক রয়েছে। তো বন্ধুরা এই যে জাস্ট এই দাগ, এছাড়া কিন্তু মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নেই। তো বন্ধুরা এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 3800 টাকা। মাত্র 3800 টাকায় কিন্তু LG 22MK600M IPS প্যানেলের এই মনিটরটি নিতে পারবেন। এটার সিরিয়াল হচ্ছে 191, 191 সিরিয়ালের Monitor, 191। এর পরবর্তীতে আপনাদের সামনে যে মনিটরটি নিয়ে আসছে এটা কিন্তু 22 ইঞ্চির IPS প্যানেলের LG 22 ইঞ্চি IPS প্যানেলের Monitor. তো বন্ধুরা এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র, 4500 টাকা। মাত্র 4500 টাকা হওয়ার পেছনের কারণ কিন্তু বন্ধুরা এই মনিটরে কিন্তু কোনো দাগ নেই, এই মনিটরে স্ক্র্যাচ রয়েছে, এই স্ক্র্যাচের জন্য কিন্তু এই মনিটরের প্রাইস কম। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আশা করি যে এইখানে কিন্তু একটি স্ক্র্যাচ রয়েছে, এই স্ক্র্যাচের জন্য কিন্তু এই মনিটরের দাম কম। এছাড়া কিন্তু মনিটরে আর কোনো রকম সমস্যা নেই। যেমন ছবি আসলে কিন্তু বন্ধুরা এই স্ক্র্যাচ কিন্তু আর দেখা যায় না, দেখুন আপনারা ছবি আসলে কিন্তু আর স্ক্র্যাচ ওভাবে দেখা যায় না, চোখে ওভাবে পড়ে না। তো বন্ধুরা এই স্ক্র্যাচের জন্য কিন্তু এই Monitor 22 ইঞ্চি IPS প্যানেলের এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র, সরি দেখুন বন্ধুরা, এছাড়া কিন্তু আর মনিটরে কোনো রকম কোথাও কোনো দাগ মার্ক স্পট কিছু নেই। তো বন্ধুরা এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 4500 টাকা। এই মনিটরে কিন্তু একটি ভিজে এবং একটি HDMI port পেয়ে যাবেন। তো এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 4500 টাকা। তো বন্ধুরা এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা হচ্ছে 22F মডেলের Hp 22F মডেলের।
Hp Borderless monitor. তো বন্ধুরা, এই মনিটরে কিন্তু অসংখ্য দাগ রয়েছে, কিন্তু একদম খুবই হালকা চিকন সুতার মতো দাগ রয়েছে। তো আপনারা যারা আসলে রাফ টাফ কাজের জন্য বা আপনারা শুধু বেসিক আপনারা হচ্ছে মেইল টেইল দেওয়া অথবা শুধু মাল্টিমিডিয়া কাজের জন্য আপনারা যারা Monitor খুঁজছেন তারা কিন্তু এই মনিটরটি পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা খুবই কম রাখছি, একেবারে কিন্তু বন্ধুরা অফার প্রাইসে। এই মনিটরের প্রাইস Hp 22F এই বর্ডারলেস এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে এই মনিটরটি নিতে পারবেন। বন্ধুরা, আপনারা দূর থেকে দেখে বুঝতে পারছেন যে মনিটরে অসংখ্য দাগ রয়েছে, কিন্তু কাজের কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আপনাদের কাজ অনায়াসেই সেরে নিতে পারবেন। তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 2500 টাকা। তো বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা কিন্তু হচ্ছে আপনার Hp 22ER মডেলের ফুল ফ্রেশ Monitor. তো বন্ধুরা, আসলে ফুল ফ্রেশ Monitor আসলে দেখানোর এরকম কিছু নাই। তো এরপরেও আসলে আমি আসলে আপনাদেরকে ডার্ক মনিটরগুলো আসলে আলাদাভাবে একটু ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম দেখানোর জন্য। তো বন্ধুরা দেখুন, Hp 22ER মডেলের হোয়াইট বডির কিন্তু এই মনিটরটি ফুল ফ্রেশ মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়। Hp 22ER মডেলের 22 ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা, 22 ইঞ্চি Hp র বর্ডারলেস এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 8500 টাকা। বন্ধুরা দেখুন, একদম হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ফুল ফ্রেশ Monitor, এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 8500 টাকা। মাত্র 8500 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে Hp র 22 ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটি পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আজকের এই ভিডিওর ভিতরে আসলে আপনাদের যার যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে তার একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আপনারা যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন মিরপুর 2 নম্বর 60 ফিট রোড, দক্ষিণ পীরের বাগ, আমতলা বাজার। এবং আপনারা যারা আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই বন্ধুরা, আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেসের সিস্টেম হচ্ছে আপনাদের অগ্রিম আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, লোকেশনটা পাঠিয়ে দিলে আমরা এখানে একটা বিকাশ নাম্বার দিয়ে দিলে ওখানে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এবং বাকি যে টাকাটি থাকবে এই টাকাটি কিন্তু বন্ধুরা আপনারা যখন আপনার লোকেশনে প্রোডাক্ট পৌঁছে যাবে, আর লোকেশনে প্রোডাক্ট পৌঁছে যাবে হচ্ছে বিভিন্ন রকম কুরিয়ার সার্ভিস, যেমন আমাদের দেশে ব্যবহৃত বিভিন্ন রকম কুরিয়ার সার্ভিস রয়েছে, যেমন সুন্দরবন, এজিআর, আহমেদ, জননী, হ্যাঁ, বিভিন্ন রকম করতোয়া, এইসব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের লোকেশনে এই প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যখন আপনার লোকেশনে প্রোডাক্টটি পৌঁছে যাবে, ওখানে প্রোডাক্ট পৌঁছে গেলে আপনারা কিন্তু আপনাদের প্রোডাক্টটি দেখে শুনে তারপরে বাকি যে পেমেন্ট টাকাটি থাকবে এই টাকাটি কিন্তু কুরিয়ার সার্ভিসের অফিসে ওখানে আপনারা জমা দিয়ে আপনারা আপনাদের প্রোডাক্টটি বুঝে নিয়ে যাবেন। এবং আপনারা যেদিন প্রোডাক্টটি নেবেন সেদিন থেকেই কিন্তু 7 দিনের পরিবর্তন গ্যারান্টি আমাদের পেয়ে যাবেন এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আশা করি আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশা করি আপনারা সকলেই নেক্সট জেনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।